उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। বললেন না সুবহানাল্লাহ, বললেন না সুবহানাল্লাহ, আর একটু জান ভরে বলেন সুবহানাল্লাহ। उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। एक दिन चलेगी गुलामों की डोली, सल्ले अला सल्ले अला की होगी बोली। एक दिन चलेगी गुलामों की डोली, सल्ले अला सल्ले अला की होगी बोली। नात नबी हम गुनगुनाएंगे, नात नबी हम गुनगुनाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। आका के शहर में खजूरों के छाँव में, दिलकश हवाओं में, मुअत्तर फजाओं में, छोटा सा एक घर बनाएंगे, छोटा सा एक घर बनाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे।
আমি সর্ব জায়গায় একটা কথা বলি যে আল্লাহ পাক আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার রসুল পর্যন্ত এক লক্ষ চব্বিশ মতান্তরে দু লক্ষ চব্বিশ নবী রসুল পয়গম্বর যুগে যুগে টাইমে টাইমে সময়ে সময়ে আল্লাহ ধীরে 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 পাঠিয়েছেন। এমন সময়ও গেছে এ পাড়ায় একটা নবী আর একটা পাড়ায় আর একটা নবী, এরকমও আল্লাহ পাক করেছেন। কিন্তু আল্লাহ আদমকে বানালেন, আমার রসুলকেও বানালেন, কিন্তু আল্লাহ আমাদেরকে এত ভালোবেসে ফেললেন, আদমের সন্তান করলেন কিন্তু আদমের উম্মাত করলেন নাই, আদমের আওলাদ করলেন আদমের উম্মাত করলেন নাই। আল্লাহ উম্মাত করলেন এমন একজন রসুলকে, যে রসুলকে আল্লাহ আউয়াল তৈরি করলেন, আখেরি পাঠালেন, যে রসুলকে আল্লাহ সমস্ত নবীদের নেতা, ইমাম, সরদার, আল্লাহ আমাদের কপালে আমাদের তকদিরে এই রকম একজন রসুল দিলেন, যে রসুলের জন্য আল্লাহ তামাম কুল কায়নাতটাকেও সৃষ্টি করেছিলেন। জোরে বলে, কথা বুঝতে পারছেন? তাহলে আল্লাহ নবী দিলেন, শ্রেষ্ঠওয়ালা নবী দিলেন। আল্লাহ আসমান থেকে চারটে বড় বড় কেতাব পাঠিয়েছে, তওরাত, জব্বুর, ইনজিল, আল কোরআন। আল্লাহ আমার রসুলকে বলল, হাবিব আমি তওরাতও দিয়েছি, জব্বুরও দিয়েছি, ইনজিলও দিয়েছি, আর আপনার উপরে যে কেতাব আল কোরআনটা পাঠাবো, তওরাত তার মান্যওয়ালারা তারা তওরাতটাকে চেঞ্জ করেছে, জব্বুর মান্যওয়ালারা তারা জব্বুরকে চেঞ্জ করেছে, ইনজিল মান্যওয়ালারা তারা ইনজিলকে চেঞ্জ করেছে, কিন্তু হাবিব আপনার উপরে যে কেতাবটা দেব, চেঞ্জ তো পরের কথা, সন্দেহ পর্যন্ত করলে ইমান খারাপ হয়ে যাবে, ইমান চলে যাবে। হাবিব এমন একটা কেতাব দিচ্ছি, আমি আল্লাহ আসমান থেকে যত কেতাব নাজিল করেছি সমস্ত কেতাবের সরদার আল কোরআনকে আমি আল্লাহ আপনার কদমেই দান করে দিলাম। বলে তার শ্রেষ্ঠ নবী পেলাম, শ্রেষ্ঠ কোরআন পেলাম। আল্লাহ পৃথিবীর জমিনে বিভিন্ন ধর্ম পাঠিয়েছেন, সব আলাদা আলাদা ধর্ম আছে, কিন্তু আল্লাহ নিজে মুখে বলছেন ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, একমাত্র আমি আল্লাহ আমার কাছে পছন্দ এবং মনোনীত এবং কবুলিয়াতের ধর্মটা আমি আল্লাহ একমাত্র ইসলামকেই কবুল করে নিলাম। আর একটু মহাব্বতে বললেন না সুবহানাল্লাহ, কথা বুঝতে পারছেন তো? বুঝাতে পারছি তো ভাইজান? তাহলে আল্লাহ সর্বশ্রেষ্ঠ দিয়েছেন, নবী শ্রেষ্ঠ, কেতাব শ্রেষ্ঠ, ধর্ম শ্রেষ্ঠ। আল্লাহ আমাদেরকে পাঠালেন তো পাঠালেন মুসলিম ঘরে, আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ মুসলিম ঘরে পাঠালেন, তাহলে মুসলিমও শ্রেষ্ঠ। আল্লাহ আমাদেরকে আরো শ্রেষ্ঠ করেছেন। কি শ্রেষ্ঠ? আল্লাহ কিয়ামতের ময়দানে যখন প্রথম তুলবেন তো আমার রসুলকেই প্রথম তুলবেন। আল্লাহ যখন উম্মাদদেরকে তুলবেন তো সমস্ত নবীদের পর যখন উম্মাদ তোলা হবে, আল্লাহ কিয়ামতের ময়দানে উম্মাতে মুহাম্মাদিকেই সর্বপ্রথম জমি আপনার কিয়ামতের ময়দানে তোলা হবে। ইতিহাস আমরা জানি, যখন হিসাব এবং বিচারের জায়গা তৈরি হবে তখন উম্মাতে মুহাম্মাদিদের বিচারটাও প্রথম হবে। আর আল্লাহ যখন জান্নাত দেবেন, আমার রাসূলের হাত দিয়ে জান্নাতটা উদ্বোধন করবে এবং উম্মাতে মুহাম্মাদিদেরকে প্রথম আল্লাহ রহমতের জান্নাত দান করে দেবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا জান ভরে ওয়ালা আলি সাইয়্যিদিনা। হাজিও আ ও শহনশাহ करो जा देखो, हाजियो आओ शहनशाह करो जा देखो, काबा तो देख चुके काबे का काबा देखो, काबा तो देख चुके काबे का काबा देखो। अल्लाहुम्मा सल्ली वअला आलिस। उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे।
বললেন না সুবহানাল্লাহ, বললেন না সুবহানাল্লাহ, আর একটু জান ভরে বলেন সুবহানাল্লাহ।
उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। एक दिन चलेगी गुलामों की डोली, सल्ले अला सल्ले अला की होगी बोली। एक दिन चलेगी गुलामों की डोली, सल्ले अला सल्ले अला की होगी बोली। नात नबी हम गुनगुनाएंगे, नात नबी हम गुनगुनाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। आका के शहर में खजूरों के छाँव में, दिलकश हवाओं में मुअत्तर फजाओं में, छोटा सा एक घर बनाएंगे, छोटा सा एक घर बनाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। अल्लाहुम्मा সাল্লি আলা আলা আলি। قال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه السلام. প্যারা হাজরান মজলিস, আল্লাহ দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ করে আপনাদের দশই বৈশাখ গতকালকেও হয়েছে, দুদিন ব্যাপী মহান ইসালে সব আলহামদুলিল্লাহ। আজকে শেষ দিন, সাতাশতম। আল্লাহ পাক এ গুনাহগারকে পছন্দ করেছেন, কবুল করেছেন। ফুরফুরা দরবার থেকে আপনাদের পীরের আওলাদ এসেছি। আওয়াজটা আগে একটা ঠিক ছিল, একটু ইয়ে করেন। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের আশা, আমাদের বসা, আমার বলা শোনা এবং দুদিন ধরে যে মেহনত চলছে, পরিশ্রম, খাটাখাটনি, খরচা যা হচ্ছে যা হচ্ছে হবে হয়েছে, এই সমস্ত ইবাদত বন্দেগীটা আমার আল্লাহ দরবারে কবুল হয়, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইজান, কোরআন শরীফ থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সূরা ফাতিহার প্রথম একটা আয়াত, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি হচ্ছেন এই পৃথিবীর মালিক। তাহলে পৃথিবীর মালিক কে? আর একটু আস্তে করে বলেন কে? পৃথিবীর মালিক কে? আমাদেরকে বানিয়েছেন কে? আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের খাওয়ানোর ব্যবস্থা করছেন কে? শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করছেন কে? সব আল্লাহই করছেন। আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই আল্লাহ যিনি এই পৃথিবীর জমিনটাকে বানিয়েছেন, সেই আল্লাহ। কোরআনের আবার সূরা আল আম্বিয়া ভেতরে বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে পৃথিবীর আমি আল্লাহ মালিক। কথা বুঝতে পারছেন? আমি আল্লাহ সৃষ্টি করনে ওয়ালা, আমি স্রষ্টা, আমি বানানে ওয়ালা, যে পৃথিবীর আমি সব, সেই পৃথিবীর জমিনে আমি আল্লাহ দয়া হিসাবে, মায়া হিসাবে, প্রেম হিসাবে, মোহাব্বত হিসাবে আমি আল্লাহ আমার রসুলকেই পাঠিয়ে দিয়েছি। একবার জোরে বলে। আল্লাহ কোরআনের আবার অপর একটা জায়গায় বলে, আল্লাহ কোরআনের আবার অপর একটা জায়গায় বলেন, কুল নবী বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলল, হাবিব আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই। আমরা আমার আল্লাহ পাকের মহাব্বত পেতে চাই কি চাই না? একটু মহাব্বতে বলেন, চাই কি চাই না? আল্লাহ বলছেন যারা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আমার হাবিবের তাবেদারি করে, অনুসরণ করে, অনুকরণ করে, আমার রসুলকে মানে। ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি মাফ করনে ওয়ালা, ক্ষমা করনে ওয়ালা, আমি ক্ষমাশীল। যারা আমার রসুলকে মানবে আমি আল্লাহ তাদের গুনাহগুলো সব মাফ করে দেব। তাহলে আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় আমার রসুল সম্পর্কে আলোচনা করে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আল্লাহ আমার রসুলকে খুলকে আজিম দান করেছি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের আবার অপর একটা জায়গায় বলে, হাবিব ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। হাবিব, আমি আল্লাহ আপনাকে পৃথিবীর জমিনে নূর করে, প্রদীপ করে, আলো করে, জ্যোতি করে আমি আল্লাহ আপনাকে পৃথিবীর জমিনেই পাঠিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রসুল পৃথিবীর জমিনে এলেন, ইতিহাস আমরা জানি। আল্লাহ পাক যখন ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নিলেন আর আমার রসুলকে যখন দুনিয়ার জমিনে পাঠালেন, এই মধ্যিখানের গ্যাপ ডিস্ট্যান্সটা কত বছর ছিল? সাতশো, পাঁচশো, সাড়ে পাঁচশো বছর, এটা আমরা জানি। এই যে ডিস্ট্যান্সটা ছিল, এই গ্যাপটাকে ইসলামের ইতিহাসে আইয়ামে জাহেলিয়াত বলা হয়। যেহেতু আপনারা জানেন, আমি একটুখানি টাচ দিচ্ছি, আমার বিষয়বস্তুটা তৈরি করছি, কোন বিষয়ের উপর আলোচনাটা রাখবো আপনাদের কাছে। এই যে টোটাল এই যে গ্যাপটা আইয়ামে জাহিলিয়াত, যত রকমের খারাপ সব হতো, যত রকমের অহিয়াতি সব হতো। আল্লাহ বলল, হাবিব, আমি আর অহিয়াতি আর জুলুম আর নিপীড়ন আর মারামারি আর এই সমস্ত কাজ আমি আল্লাহ সহ্য করতে পারছি না। হাবিব, আপনাকে পৃথিবীর জমিনে পাঠাচ্ছি সিরাজাম মনিরা করে, আমি আল্লাহ আপনাকে পৃথিবীর জমিনে পাঠাচ্ছি উসওয়াতুন হাসানা করে, আমি আল্লাহ আপনাকে পৃথিবীর জমিনে পাঠাচ্ছি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে, আমি আল্লাহ আপনাকে পৃথিবীর জমিনে পাঠাচ্ছি ইন্নাকা লা আলা খুলকিন আযীম। আমি আল্লাহ পৃথিবীর জমিনকে পরিবর্তন করবার জন্য উত্তম চরিত্র দিয়ে আপনাকে পাঠাচ্ছি, উত্তম আখলাক দিয়ে আপনাকে পাঠাচ্ছি, উত্তম ব্যবহার দিয়ে আপনাকে পাঠাচ্ছি। আমি আল্লাহ আপনার ভেতরে সমস্ত রকমের উত্তম আদর্শ, উত্তম ভালোবাসা, উত্তম আখলাক আমি আল্লাহ আপনার ভেতরেই সব দান করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এজন্যই তো বলেছে দুনিয়ার জমিনে কাউকে ফলো করতে হবে না, যদি ফলো করার প্রয়োজন হয় একজন মানুষকে করে, যার ভেতরে আল্লাহ সব দান করেছে। কথা বুঝতে পারছেন ভাইজান? সব দিয়েছে। এবার আসেন, এই এত কিছু দেবার পরে, রসুলের মেহনতের পর, আল্লাহর রসুলের পরিশ্রমের পর, কষ্টর পর আল্লাহ পাক আমাদেরকে ইসলাম ধর্মের ঘরে পাঠালেন। আমি সর্ব জায়গায় একটা কথা বলি যে আল্লাহ পাক আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার রসুল পর্যন্ত এক লক্ষ চব্বিশ মতান্তরে দু লক্ষ চব্বিশ নবী রসুল পয়গম্বর যুগে যুগে টাইমে টাইমে সময়ে সময়ে আল্লাহ ধীরে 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 পাঠিয়েছেন। এমন সময়ও গেছে এ পাড়ায় একটা নবী, আর একটা পাড়ায় আর একটা নবী, এরকমও আল্লাহ পাক করেছেন। কিন্তু আল্লাহ আদমকে বানালেন, আমার রসুলকেও বানালেন, কিন্তু আল্লাহ আমাদেরকে এত ভালোবেসে ফেললেন, আদমের সন্তান করলেন কিন্তু আদমের উম্মাত করলেন নাই, আদমের আওলাদ করলেন, আদমের উম্মাত করলেন নাই। আল্লাহ উম্মাত করলেন এমন একজন রসুলকে, যে রসুলকে আল্লাহ আউয়াল তৈরি করলেন, আখেরি পাঠালেন, যে রসুলকে আল্লাহ সমস্ত নবীদের নেতা, ইমাম, সরদার, আল্লাহ আমাদের কপালে, আমাদের তকদিরে এই রকম একজন রসুল দিলেন, যে রসুলের জন্য আল্লাহ তামাম কুল কায়নাতটাকেও সৃষ্টি করেছিলেন। জোরে বলে।